কবি ও ছড়াকার আতিক হেলালের একটি ছড়া আমার ভীষণ ভালো লেগেছে। ছড়াটি হচ্ছে খবর আছে। তোমার এবং আমার খবর, দুর্নীতিবাজ মামার খবর, পাপের পথে নামার খবর, আন্দোলনে বিট্রে করে মধ্যিপথে থামার খবর, ওজনে কম মাপার খবর, নকল টাকা ছাপার খবর, চার টুকরা জাপার খবর, পয়সা কিংবা ভয় দেখিয়ে সত্যি কথা চাপার খবর, লক্ষ কোটি কবির খবর, মুখরা মেয়ে ববির খবর, মন্ত্রীপাড়ায় লবির খবর, অশ্লীল বই পত্রিকা আর আপত্তিকর ছবির খবর, ভুয়া নায়ক রাজের খবর, মেয়ে লোকের সাজের খবর, মিষ্টি মেয়ের লাজের খবর, ভোট ডাকাতি গায়ের জোরে ব্যালট পেপার ভাঁজের খবর, ভিনদেশি গান গাওয়ার খবর, দুর্যোগে দেশ ছাওয়ার খবর, ত্রাণ সামগ্রী চাওয়ার খবর, ক্ষমতাবান বুর্জোয়াদের লুটে পুটে খাওয়ার খবর, নকল করে পাশের খবর, প্রশ্নপত্র ফাঁসের খবর, চরস গাঁজা চাষের খবর, ঝড়ঝাপটা বন্যা হওয়া বিশ্রী বারো মাসের খবর, লাল ফিতা আর ঘুষের খবর, পুঁজিবাদী বুশের খবর, ইনজেকশন পুশের খবর, বুঝে শুনে কাজ না করে বিপদ গেলে হুশের খবর, ইলেকশনে হারার খবর, নিরীহ লোক মারার খবর, গোপনে কাজ সারার খবর, উপরতলার টেলিফোনে আসামিদের ছাড়ার খবর, আকাশে প্লেন ক্রাশের খবর, বড় লোকের গ্রাসের খবর, নৈতিকতার হ্রাসের খবর, ভার্সিটি আর কলেজ সহ দেশ জুড়ে সন্ত্রাসের খবর, আপন এবং পরের খবর, পছন্দসই বরের খবর, অতিরিক্ত করের খবর, বসন্তেও কারো মনে কালবৈশাখী ঝড়ের খবর, ধসে পড়া ছাদের খবর, করুণ আর্তনাদের খবর, মিথ্যে অপবাদের খবর, আরেক দিনে বলা যাবে রইল বাকি যাদের খবর। ধন্যবাদ আতিক হেলাল ভাই, আমার এটা ভীষণ ভালো লেগেছে এই ছড়াটি, খবর আছে।